আগামী 1 ফেব্রুয়ারি মোদি 3.0 অর্থাৎ তৃতীয়বার মোদি সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ হতে চলেছে। এটি এখানে বর্তমানে আমরা যদি মধ্যবিত্ত সম্প্রদায় যারা আছি তাদের তো একের পর এক প্রত্যাশা রয়েছেই, কিন্তু আরও একটি বিষয় যেটি বর্তমানে ভারতের জন্য যদি জাতীয় সম্পদ হিসাবে গণ্য করা হয় তাহলে সেটি হচ্ছে অবশ্যই মার্চেন্ট, অতএব যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে, সেটা আমদানি রপ্তানির ব্যবসা হতে পারে কিংবা আভ্যন্তরীণ যে কোনো ক্ষেত্রে ব্যবসায়িক ক্ষেত্র। এই যে ব্যবসায়িক ক্ষেত্র, তার উপরে নির্ভর করে আমাদের দেশের অর্থনৈতিক পরিকাঠামোর একটি বড় অধ্যায়, এটি বড় পিলার হিসাবে আমরা মানে ধরে নিতেই পারি যে এই বিষয়টি কিন্তু নির্ভর করে। এবং সেক্ষেত্রে আমাদের যে এই ব্যবসায়িক ক্ষেত্র তারই মধ্যে একটি ভাগ হচ্ছে টয় ইন্ডাস্ট্রি বা খেলনা শিল্প, খেলনার যে ভাগ বিভাগ এই দিকটা। সেই ক্ষেত্রে আজকে আমরা কথা বলবো যার সঙ্গে, তিনি হলেন অনির্বাণ গুপ্ত এবং তিনি হলেন ডক্টর ম্যাডিস ইনোভেশনের কর্ণধার। তার সঙ্গে আজকে একটু কথা বলে নেওয়া যাক বাজেট সংক্রান্ত বিষয়ে তিনি কি ভাবছেন, তার কি প্রত্যাশা। স্যার, 1 তারিখে সেন্ট্রাল বাজেট, তো প্রথমেই যেটা সব থেকে বড় প্রশ্ন থাকে যে বাজেট নিয়ে কি এক্সপেকটেশন?
দেখুন, বাজেট তো প্রত্যেকবারই হয়, প্রত্যেকবারই সাধারণ মানুষ, জনসাধারণের একটা প্রচুর এক্সপেকটেশন থাকে। সবাই টিভি খুলে বসে থাকে যে কি হলো, আমার কি বেনিফিট হলো। সবাই ভাবে যে জিনিসের দাম কমে যাবে, অনেক বেশি ইনকাম ট্যাক্সে বেনিফিট পাওয়া যাবে। কেউ ভাবছেন যে ইন্ডাস্ট্রিতে অনেক বেশি ডেভেলপমেন্ট হবে। আমি কিন্তু বলবো বাজেট সবসময় হওয়া উচিত একটু লং টার্ম কথা ভেবে, ভবিষ্যতে আমাদের উন্নতি হতে পারে যাতে, সেই রকম একটা বাজেট আমরা এক্সপেক্ট করি। তো হয়তো সেই বাজেট আজকের দিনে আমাকে প্রচুর বেনিফিট দেবে না, কিন্তু কালকের দিনে আমাকে অনেক বেনিফিট দেবে। মানে আমাদের প্রত্যেকের একটা গ্রোথ যে বাজেট দেবে ভবিষ্যতে, সেই বাজেটই আমি এক্সপেক্ট করব। এবং সেই বাজেটটা করতে গিয়ে আজকের দিনে যেটুকুনি সাধারণ মানুষের মূল্যবৃদ্ধির ওপর হ্রাস টানা বা সাধারণ মানুষের জীবনযাত্রাকে উন্নত করা যায় বা শর্ট টার্ম বেনিফিট সাধারণ মানুষকে দেওয়া যায়, সেটা যতটা দেওয়া যায় সেটা নিশ্চয়ই কাম্য। কিন্তু বাজেটে এরকমই আমি এক্সপেক্ট করব যেটা আমাদের ভবিষ্যৎটা অনেক সুরক্ষিত করবে।
স্যার, বাণিজ্য ক্ষেত্রে আমরা দেখেছি যে ইম্পোর্ট এক্সপোর্ট এর ক্ষেত্রে কিংবা সেস, আমরা যেটা taxation, এই বিষয়টা নিয়ে আপনাদের এই বাণিজ্যিক যে ক্রিয়াকলাপগুলো চলে সেখান থেকে বাজেটের উপরে কি আশা রাখছেন?
আমি টয় ইন্ডাস্ট্রিতে আছি, টয় ম্যানুফ্যাকচারিংয়ে। তো আজকে ইন্ডিয়াতে টয় ইন্ডাস্ট্রি সত্যি একটা খুব বুমিং ইন্ডাস্ট্রি, কেননা আমাদের atmanirbhar bharat এর একটা অন্যতম অংশ বলতে পারেন যে টয় ইন্ডাস্ট্রি।
হুম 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 হুম
সেই টয় ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রি হিসেবে আমি এক্সপেক্ট করব যে এই বাজেটে র মেটেরিয়ালের ওপর ইম্পোর্ট ডিউটি কমবে, ফিনিশ প্রোডাক্টের ওপর ইম্পোর্ট ডিউটি এবং আরও কিছু ব্যান আসবে যেখানে ফিনিশ টয় আমরা ইম্পোর্ট করতে পারবো না, এবং এর gst যাতে আরেকটু সব রেগুলারাইজ করা যায় এবং gst রেটটাকে কমিয়ে সাধারণ মানুষের মধ্যে নিয়ে আসা যায়, আরও কম্পিটিটিভনেস করা যায় টয়টাকে, সেটা আমি এক্সপেক্ট করব। এবং আমি এক্সপেক্ট করবো এখন প্রচুর টয় আমরা এক্সপোর্ট করি, তো এক্সপোর্টে আরও বেনিফিট আমরা আরও আশা করব, যাতে আমরা ওয়ার্ল্ড মার্কেটে অন্যান্য দেশের সাথে কম্পিট করতে পারি। অন্যান্য দেশ বলতে যারা টয় এক্সপোর্ট করছে সারা পৃথিবীকে, তাদের সাথে কম্পিট করতে পারি। তাদের থেকে আমরা একটুখানি প্রাইস ওয়াইজ পিছিয়ে আছি, সেইটাকে যেন আমরা ওভারকাম করতে পারি। এবং আরও আমার একটা আশা যে যারা মানে আমাদের এই ইম্পোর্ট বন্ধ হয়ে যাওয়ার পর অন্য কোনো ফর্মে ইম্পোর্ট হচ্ছে, যে ইম্পোর্টগুলো হচ্ছে সেই ইম্পোর্টগুলোর ওপর রাশ টানা, যাতে একটা টয়কে পুরো খুলে নিয়ে এসে এখানে এসে জুড়ে জাস্ট একটা বিদেশি টয়কে এখানে অ্যাসেম্বল করে বিক্রি করা হচ্ছে without the proper checking of the quality, সেটার উপর একটু রাশ টানা এই বাজেটে আমি এক্সপেক্ট করব। এবং আমাদের সবার আশা যে অনেক দিন ধরে প্রোডাকশন লিঙ্ক ইনসেন্টিভসটা আটকে আছে, সেটা এই বাজেটে নিশ্চয়ই পাস হবে।
স্যার, gst-র ক্ষেত্রে একটা সবসময় প্রত্যেকেরই এটা প্রশ্নও থাকে এবং অভিযোগও থাকে যে যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে gst হয়তো সেই অ্যামাউন্টটাকে অনেকটা ইনক্রিজ করছে বা gst সংক্রান্ত নানা রকমের প্রশ্ন বা অভিযোগ এরকম, তো আপনার কি এ বিষয়ে কিছু বলার আছে?
না, দেখুন, gst তো আমাদের নিতেই হবে। gst না নিতে সরকারকে না gst দিলে সরকার কিভাবে সেই জায়গাটাকে সরকারের কোত্থেকে ফান্ডিং আসবে? gst নিয়ে আমার কোনো সেরকম অভিযোগ নেই, তবে gst রেটটাকে আরেকটু যদি কমানো যায় টয়ের ক্ষেত্রে তাহলে আমার মনে হয় ভালো হবে।
স্যার, এক্ষেত্রে আমরা আর কি যদি বিশ্বব্যাপী বাণিজ্য, এই বাণিজ্যিক ক্ষেত্র বা খোলা বাজার, এইটা খুব চলতি একটি শব্দ, তো সেখানে দেখি যে চাইনিজ ইন্ডাস্ট্রি যে কোনো ক্ষেত্রে এবং এই খেলনা যে বাণিজ্য ক্ষেত্র সেখানেও তাদের একটা আধিপত্য বিস্তার করে আছে। তো ভারতের পক্ষে কি সেটাকে ওভারকাম করার জন্য কিছু কি পদক্ষেপ নেওয়া দরকার?
ভারত কিন্তু অলরেডি অনেকটা ওভারকাম করে ফেলেছে। আজকের দিনে কিন্তু চাইনিজ টয়েসের সাথে ইকুয়ালি কম্পিট করছে ইন্ডিয়ান টয়েস। আমাদের শুধু একটাই জায়গায় আমরা পিছিয়ে পড়ছি যে চায়নাতে এক্সপোর্ট করলে অনেক রকম ইনসেন্টিভ অনেক কিছু থাকে, তার ফলে প্রাইসটা অনেকটা কম হয়।
হুম হুম
প্রাইস ওয়াইজ আমরা একটু পিছিয়ে আছি, সেই জায়গাটা আমাদের ওভারকাম করতে হবে।
হুম হুম
আমরা গভর্নমেন্টের কাছ থেকে এক্সপেক্ট করব যে সেই জায়গাটার উপর ফোকাস করবেন এবং কিছু ইনসেন্টিভ দেবেন যে এক্সপোর্টের এগেনস্টে, যাতে আমরা সেই জায়গাটাকে ওভারকাম করতে পারি এবং আমাদের একটা হাড্ডাহাড্ডি লড়াই বলতে পারেন যাতে হয়।
হুম। একদম।
স্যার, কাঁচামাল যে কোনো ক্ষেত্রে সব থেকে আগে উপযুক্ত একটি জিনিস। তো কাঁচামাল, আপনি আত্মনির্ভর ভারতের কথা বলছিলেন একটু আগে, তো কাঁচামালের দিক থেকে ভারত কি আরেকটু বেশি স্বনির্ভর হলে কি মনে হয় যে এই যে সমস্ত জিনিসগুলো তৈরি করা হয় আমাদের দেশে, সেখান থেকে কাঁচামাল আমদানি করতে হয়, তো তাতে তো একটি অ্যামাউন্ট সেখানে যায় আর কি। তো আরেকটু বেশি আত্মনির্ভর হলে বা আমাদের দেশে আরও বেশি করে কাঁচামাল যদি তৈরি হয়, তো সেক্ষেত্রে এই যে ভ্যালু বা কোনো কিছুর মূল্য, সেটা কি আরেকটু আরেকটু কম হওয়া বা একটু নিয়ন্ত্রণ করা সম্ভব?
অবশ্যই, অবশ্যই, কিন্তু দেখুন সেটা একদিনে রাতারাতি সম্ভব নয়। আমাদের স্টেপ বাই স্টেপ এগোতে হবে, আস্তে আস্তে কাঁচামাল আরও বেশি আমাদের তৈরি করতে হবে। অবশ্যই কাঁচামালের দাম চায়নার থেকে আমাদের দেশে ইন্ডিয়াতে বেশি, কিন্তু আজকে অনেক কাঁচামাল আমরা ইন্ডিয়া থেকে প্রকিউর করতে পারছি, যেটা চায়নার দামে বা চায়নার থেকে একটু বেশিতে।
হুম
তো সেই জায়গায় যদি আমরা আরও ধীরে ধীরে সব কাঁচামাল বা র মেটেরিয়ালগুলোকে আমরা নিয়ে আসি বিআইএস এর আন্ডারে, এবং সেই র মেটেরিয়ালের প্রাইসটাকে যদি আমরা কন্ট্রোল করতে পারি এবং চায়নার সাথে র মেটেরিয়ালের প্রাইসের যদি আমাদের ম্যাচ করানো যায়, তাহলে আমরা কিন্তু সারা বিশ্বের বাজারে কিন্তু আমাদের প্রোডাক্ট ছেয়ে ফেলবো।
হুম একদম, আরো একটু এগিয়ে যাব, আরো এক ধাপ।
হ্যাঁ, কেননা আমরা কিন্তু টেকনোলজিক্যালি ভীষণ সাউন্ড।
হুম হুম ঠিক।
ইন্ডিয়াতে সায়েন্স, টেকনোলজি এবং ইঞ্জিনিয়ারিং, এটা কিন্তু আমাদের একটা গর্বের বিষয়।
হুম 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 একদম।
সেই গর্বটাকে আমরা নষ্ট হতে দিতে পারি না এবং আমরা নিশ্চয়ই এগিয়ে যাব সায়েন্স টেকনোলজির হাত ধরে, যেটা আমাদের মেন ব্যাকবোন। শুধু আমাদের দরকার হচ্ছে র মেটেরিয়াল প্রোডাকশন, আমাদের স্কিল্ড ম্যান পাওয়ার তৈরি করা, এবং সেই সব ক্ষেত্রে গভর্নমেন্টের কাছ থেকে আমরা যদি হেল্প পাই, নিশ্চয়ই আমরা বিশ্ববাজারে মানে আমরা দাপিয়ে বেড়াবে ইন্ডিয়া।
হুম একদম স্যার। স্যার, টয় ইন্ডাস্ট্রির ক্ষেত্রে অন্যান্য ইন্ডাস্ট্রিতে যতটা পরিমাণে ধ্যান দেওয়া হয় বাজেটের ক্ষেত্রে, তো টয় ইন্ডাস্ট্রি কি আপনার মনে হয় কোথাও না কোথাও একটু ব্রাত্য থেকে যায়? মানে আলাদা করে কি এই বিষয়টাতে আরেকটু নজর দিলে কি ভালো হতো?
অবশ্যই একটু তো নেগলেক্টেড থাকি আমরা টয় ইন্ডাস্ট্রিতে, কিন্তু টয় ইন্ডাস্ট্রি প্রথম যারা আত্মনির্ভর ভারতে প্রথম ইম্পোর্ট বন্ধ করে বিআইএস এর আন্ডারে নিয়ে আসা হয়েছিল এবং যেটাকে একটা ট্রায়াল প্রজেক্ট হিসেবে করা হয়েছিল এবং সেটা খুব সাকসেসফুল।
হুম হুম।
সেজন্য আমরা এক্সপেক্ট করবো টয় ইন্ডাস্ট্রি একটু ফোকাস হলে খুব ভালো হয়।
স্যার, এক্ষেত্রে মানব সম্পদ একটি বড় ভূমিকা নির্ভর করে। যেমন কোনো টয় ইন্ডাস্ট্রি বা এই যে খেলনা তৈরি করা যে শৈলী, তো সেখানে অনেক শ্রমিক বা কর্মচারী যারা কাজ করেন, তো এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতে অনেক সময় যুব সম্প্রদায়ের এটা সবথেকে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে তারা চাকরির ক্ষেত্রে কোথাও না কোথাও একটু পিছিয়ে পড়েছেন এবং তারা বলেন যে চাকরি কোথায়, চাকরি তো নেই, কোনো জায়গায় কোনো এমপ্লয়মেন্ট নেই। তো আগামী দিনে এই বাজেট এর ওপরে ভিত্তি করে টয় ইন্ডাস্ট্রির কি সেই দিকটা থেকে মানব সম্পদ বিকাশে কিছু সাহায্য করতে পারে?
অবশ্যই টয় ইন্ডাস্ট্রি কিন্তু ম্যান পাওয়ার, ভীষণভাবে ম্যান পাওয়ার লাগে। মানে প্রোডাকশনে টয় ইন্ডাস্ট্রিতে ম্যান পাওয়ার ছাড়া সম্ভব নয়, ফুল অটোমেশন সম্ভব নয়।
হুম হুম
এবং বেসিক্যালি টয় অ্যাসেম্বলি ইউনিট সেগুলো কিন্তু মানে লোকে তৈরি, মানুষ মানে শ্রমিক দিয়ে তৈরি করাতে গেলে যা খরচা পড়ে, অটোমেশনে তার থেকে অনেক বেশি খরচা পড়ে।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি বলবো যে মুহূর্তে আমরা এটা ভাবতে শুরু করব ইন্ডিয়ার পপুলেশনটা আমাদের লায়াবিলিটি নয়, ইন্ডিয়ার পপুলেশনটা আমাদের অ্যাসেট।
একদম।
সেই অ্যাসেটটাকে আমরা যখন ইন্ডিয়ার পপুলেশনটাকে অ্যাসেটে কনভার্ট করতে পারবো, মানে তাদেরকে একটা অ্যাসেটে কিন্তু রাতারাতি তৈরি হয় না।
হুম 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 হুম
একটা বাড়ি, একটা পোড়ো বাড়িও থাকে একটা, সেই বাড়িটাকে সুন্দর করে তৈরি করে নেওয়া, তখন সেই অ্যাসেটের ভ্যালুটা বাড়ে।
ঠিক ঠিক।
আমরা সেই ম্যান পাওয়ারটাকে যখন প্রপারলি ট্রেন্ড আপ করে নিতে পারবো, তাদের মধ্যে এই মোটিভেশনটা নিয়ে আসতে পারবো, চাকরির কোনো অভাব নেই।
হুম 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 হুম
আমাদের নিজেদেরকে সেইভাবে প্রেজেন্ট করতে হবে সবাইকার সামনে, যেখানে লোকে আমাদেরকে নেবে।
একদমই ঠিক
আমাদের ডেডিকেশন, আমাদের টেম্পারমেন্ট, আমাদের ডিভোশন সব কিছু ওপর কিন্তু অ্যাসেট তৈরি হয়। সেই অ্যাসেটটা যেদিন আমরা তৈরি করে নিতে পারবো, সেদিন কিন্তু পৃথিবীর one of the super power কিন্তু হয়ে যাব আমরা।
ঠিক তাই। মানে তৃতীয় বৃহত্তম অর্থনীতির দিকে এগোচ্ছে ভারত, এরকমটা বলা হচ্ছে।
কেন আমাদের এই পপুলেশনটা,
তো আপনি কি আশা করছেন যে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারবে ইন্ডিয়া?
ভারত এখন অত্যন্ত মানে ভালো জায়গায় রয়েছে ভারতের অর্থনীতি, এবং ভারত বোধহয় খুব সম্ভবত 5th পজিশনে রয়েছে।
Fifth পজিশনে।
তো আমরা খুব শিগগিরই 4th position তো আসবোই, এবং খুব শিগগিরই তৃতীয় পজিশনেও চলে আসবো।
হুম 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 হুম
কিন্তু আমার আশা কিন্তু তৃতীয় পজিশন নয়, আমি বিশ্বাস করি কিন্তু ফার্স্ট।
নাম্বার ওয়ান। ঠিক তাই, একদমই। স্যার শেষ প্রশ্ন, যেহেতু এই মুহূর্তে পশ্চিমবঙ্গ বা আমাদের রাজ্য এই ব্যবসায়িক ক্ষেত্র, আমরা বাঙালি হিসাবে, তো কি মনে হয় এই বাজেটে আমাদের রাজ্যে আরো বেশি করে ইনভেস্টমেন্ট সেন্ট্রালের পক্ষ থেকে হবে? কি আশা করেন? বাংলা কি আরো একটু বেশি পাবে?
আমার তো সবসময় আশা বাঙালি হিসেবে বাংলা আরও বেশি পাক, কিন্তু বাংলাকে অনেক বেশি তৈরি হতে হবে, আমাদেরকে অনেক বেশি তৈরি হতে হবে, যেখানে আমরা ইন্ডাস্ট্রিকে ক্যাটার করতে পারবো।
হুম
আমাদের অনেক বেশি সিম্পলিফাইড করতে হবে ইন্ডাস্ট্রির অনেক কিছু দিক আমাদের অনেক সিম্পলিফাইড করতে হবে, ম্যান পাওয়ারকে অনেক বেশি স্কিল্ড তৈরি করতে হবে, যেখানে আমরা তখন অটোমেটিক্যালি ইন্ডাস্ট্রি আসবে আমাদের এখানে।
হুম ঠিক
আমাদের ইন্ডাস্ট্রির পেছনে দৌড়তে হবে না, ইন্ডাস্ট্রি আমাদের কাছে আসবে।
একদম। শিল্পায়ন নিয়ে কি দেখছেন স্যার? বাংলায় শিল্পায়ন, এই বিষয়টা আপনি কতটা আশাবাদী?
আশা তো সবসময় করি, কিন্তু মানে কতটা হচ্ছে সেটা আমি এখনও খুব একটা অ্যাওয়্যার নই যে আরও বেশি হওয়া উচিত, এবং আমাদেরকে অনেক বেশি পরিশ্রম করতে হবে বাংলা শিল্প নিয়ে আসতে গেলে, অনেক বেশি চেঞ্জ করতে হবে, আমাদের নিজেদের মোটিভেশন আরও অনেক বেশি বাড়াতে হবে।